কত মানুষ ফিরিয়ে দিলাম তোমার আশায়, আর তুমি কিনা মুগ্ধ হলে অন্যের ভালোবাসা। একটা কথা কি, তুমি যে ওইরকম বিশ্ব সুন্দরী ওইরকম কিছু না, বা তোমার ভিতরে যে মানে তুমি যে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ একটা মেয়া বা খুব রূপে গুণী, আসলে ব্যাপারটা ওইরকম না। তুমি আমার চোখেই শ্রেষ্ঠ ছিলা। আমি যে তোমারে কতটা ভালোবাসতাম তুমি ওইটা কখনোই বুঝো নাই, মানে আমি বুঝাইতেই পারি নাই তোমার ব্যাপারটা। আসলে ব্যাপারটা এরকম না যে আমারে কেউ ভালোবাসবো না। দেখো একদিন একদিন ঠিকই আমারও কেউ না কেউ ভালোবাসবো। মানে আল্লাহ সবাইরে ওইভাবেই সৃষ্টি করছে, সবাই কারো না কারো কাছে প্রিয় মানুষ। তুমিও আমার কাছে এরকম একটা স্পেশাল মানুষ ছিলা, কিন্তু আমি তোমারে কখনোই বোঝাইতে পারিনি। মানে তুমি অন্য কেউ ভালোবাসায় মুগ্ধ হয়ে তুমি শেষমেশ মনে করো আমারে ছেড়ে চলে গেল। একটা বারও আমার কথা ভাবলা না যে যার সাথে এতদিন সময় কাটাইলাম বা যাই করো অভিনয় করো, মানে ওই মানুষটা কেমনে থাকবো।